এক সাহাবী নবীজির নিকট আসলেন, আসার পরে নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি সৎ ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার উপযুক্ত কে বেশি? আল্লাহর রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, অতঃপর সবচেয়ে বেশি সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। অতঃপর সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, অতঃপর সবচেয়ে বেশি সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিন তিনবার আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাহাবীকে তার মায়ের কথা বললেন। অতঃপর সাহাবী যখন আবারও জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, অতঃপর কে? আল্লাহর রসুল বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর রসুল তিন তিনবার সাহাবীকে মায়ের খেদমতের কথা বললেন। চতুর্থবার সাহাবীকে এবার বললেন, তোমার বাবার খেদমত করো। মায়ের কথা তিনবার বলার পিছনে অনেক বড় কিছু রহস্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য রহস্য হলো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা পৃথিবীর মধ্যে বাবার চেয়ে তিনটা দিক থেকে অনেক বেশি কষ্ট গ্রহণ করে। বাবার কষ্টের কোনো তুলনা হয় না, বাবার কষ্টের কোনো শেষ হয় না। তথাপিও বাবার চেয়ে তিনটা দিক থেকে মা বেশি কষ্ট করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসান ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা আল্লাহ তাআলা বলেন, মা তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে, মা তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে, যেটা তোমার বাবা তোমার ক্ষেত্রে করে না, মা তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে। মা তোমাকে দুগ্ধ পান করায়, তোমার বাবা কখনো তোমাকে দুগ্ধ পান করায় না। মা তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে, আবার প্রসবের যে বেদনা সেটাও মা সহ্য করে। মা তোমাকে দুনিয়ার মুখ দেখায়, মা তোমাকে ভূমিষ্ঠ করে। অতঃপর মা তোমাকে 2 বছর অথবা 2.5 বছর পর্যন্ত দুগ্ধ পান করায়। আল্লাহ তাআলা বলেন, মা একাধিক জায়গায় একাধিকভাবে মা তোমার ক্ষেত্রে অনেক বেশি কষ্ট অনুভব করার কারণে মার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বেশি বলেছেন এবং রসুল মায়ের কথা অগ্রাধিকার দিয়েছেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে রাজি আর খুশি করো। তোমরা আমি আল্লাহকে রাজি খুশি করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি সৎ ব্যবহার, মা বাবার প্রতি সুন্দর ব্যবহার, মা বাবার প্রতি ভালো ব্যবহার করার নির্দেশ আমাকে আপনাকে যিনি দিচ্ছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, তোমরা মায়ের সাথে তোমাদের বাবার সাথে সৎ ব্যবহার করবা, তাদের দুজনের মধ্য থেকে একজনকে বৃদ্ধা অবস্থায় পেয়ে গেলা অথবা দুজনকে বৃদ্ধা অবস্থায় পেয়ে গেলা, তাদের খেদমত করে তুমি জান্নাত অর্জন করে নাও। আল্লাহ রসুল হাদিসের মধ্যে চমৎকার করে সুন্দর করে বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা জান্নাত দেখতে চাও, মৃত্যুর পরে যদি তোমরা জান্নাত পেতে চাও, তাহলে সকলের মায়ের খেদমত করো, মায়ের খেদমত করে তোমরা জান্নাত অর্জন করে নাও। অন্য জায়গায় আল্লাহ তাআলার হাবিব বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্টি হবে, আবার বাবার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা তোমার প্রতি নারাজ হয়ে যাবে। বাদশাহ সুলাইমান এমন একজন বাদশাহ ছিলেন, যেই বাদশাহ দুনিয়াটা শাসন করেছেন। গোটা পৃথিবী চারজন ব্যক্তি, চারজন বাদশাহ রাজত্ব করেছিলেন। তার মধ্যে দুজন ছিল মুসলমান আর দুজন ছিল কাফের। মুসলমানদের মধ্য থেকে একজন ছিল বাদশাহ সুলাইমান, যিনি গোটা পৃথিবী শাসন করেছেন। একদিন রাস্তা দিয়ে নদীর পাশ দিয়ে যখন হেঁটে যায়, হঠাৎ করে নদীর মধ্যে থেকে দেখে পানি উতল উঠতেছে, নিচ থেকে পানি যেন কেমন করে উঠতেছে। বাদশাহ সুলাইমান চিন্তা করলেন, এখানে কি রয়েছে, আমার তো একটু দেখা দরকার। সঙ্গে সঙ্গে জিনদেরকে পাঠিয়ে দিলেন, দেখে আসো সেখানে কি রয়েছে। জিনেরা গিয়ে দেখে অনেক তলদেশের মধ্যে একটা পাথর, সেই পাথরের মধ্যে সুন্দর একজন যুবক সেখানে বসা। যুবক সেখানে বসে বসে ফল খাচ্ছে। জিনগুলো যখন এই সংবাদ বাদশাহ সুলাইমানকে দিলেন, বাদশাহ সুলাইমান বলে, সেখান থেকে এটা উঠিয়ে নিয়ে আসো, এমন কি সেখানে রয়েছে, এমন কি কারণে তার এই অবস্থা। আনার পরে জিজ্ঞাসা করা হলো, তুমি সেখানে কবে থেকে গিয়েছো, কোন সময় কিভাবে গিয়েছো? উনি বললেন, দুনিয়ার মধ্যে যখন আমার মা জীবিত ছিল, দুনিয়ার মধ্যে আমার মা জীবিত থাকাকালীন আমার মা আমার জন্য দোয়া করতো আর আমি মায়ের জন্য খেদমত করতাম। যখন মায়ের জন্য আমি খেদমত করতাম, খেদমত করার পরে মা আমার জন্য দোয়া করতেন, আল্লাহ আমার মৃত্যুর পরে এই সন্তানকে এমন জায়গায় তুমি সংরক্ষণ করে রাখবা যেখানে পানিও স্পর্শ করতে পারে না, রৌদ্র স্পর্শ করতে পারে না।
আমার মা সদা সর্বদা এই দোয়া আমার জন্য করতেন। আমার মার ইন্তেকালের পরে আমার মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে হঠাৎ করে একদিন একটা বাতাস আসলো। বাতাস আসার পরে আমি আর কিছুই বলতে পারি না। সেদিন থেকে তখন থেকে আমি এখানে, আর আল্লাহ তাআলা আমাকে সেখানে সময় মতো খাবার পৌঁছিয়ে দেয়। মুসলমান ভাইয়েরা আমার, বুঝে থাকলে বলেন, মায়ের খেদমত করলে দুনিয়া এবং আখিরাতে যিনি সম্মান বাড়িয়ে দেন তিনি কে? আমরা জানি বিখ্যাত ওলি, সুপ্রসিদ্ধ একজন আলেম এবং বুজুর্গ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, যিনি মায়ের দোয়ার কারণে এত বড় ওলি হয়েছেন, মায়ের দোয়ার কারণে এত বড় বুজুর্গ হয়েছেন, যে বুজুর্গকে আজকে চিনে না পৃথিবীর মধ্যে এমন একজনও মানুষ পাওয়া যায় না, যে বুজুর্গের নামটা পৃথিবীর মধ্যে স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। মায়ের খেদমত করার কারণে বাইজিদ বুস্তামির সম্মান যিনি দুনিয়া এবং আখিরাতে বৃদ্ধি করে দিয়েছে, বুঝে থাকলে মুসলমান বলেন তিনি কে? সম্মানিত উপস্থিতি, মায়ের খেদমতের কথা যেমনি ভাবে কোরআনের মধ্যে বলা হয়েছে, হযরত মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন। মুসা নবীর নাম ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথোপকথনকারী এমন একজন নবী মুসা নবী ছিলেন, যিনি সারাক্ষণ আল্লাহর সাথে কথা বলতেন। একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে থেকে আমি জানতে চাই হাসরের ময়দানে জান্নাতের মধ্যে আমার সাথে কোন ব্যক্তি থাকবে, কে থাকবে? আল্লাহ তাআলা বলে দিলেন, অমুক বাজারে একজন কসাই রয়েছে, সেই কসাই তোমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। মুসা নবীর অবাক হয়ে গেলেন, আমি একজন নবী আর আমার সাথে নাকি জান্নাতের মধ্যে একজন কসাই থাকবে, কি বলে এটা বুঝলাম না, জান্নাতের মধ্যে আমার সাথী আবার কসাই কিভাবে হয়? মুসা নবী পরের দিন সকালে সেই বাজারের মধ্যে চলে গেলেন। দূর থেকে কসাইকে লক্ষ্য করলেন। কসাই সারাটা দিন গোশত বিক্রি করলেন। বিক্রি করার পরে সন্ধ্যাবেলা যখন বাজার থেকে বাহিরে চলে যাবে, বাজার থেকে যখন বাড়িতে চলে যাবে, তখন গিয়ে বলতেছে, আমি তোমার সাথে তোমাদের বাসায় রাত্রের মেহমান হতে চাই, আমাকে কি তোমাদের বাসায় নিবা? কসাই বললেন, চলেন, আপনি একজন মুসাফির, আমার বাসার মেহমান হবেন, চলেন। বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলল, আপনি এই রুমে অবস্থান করেন, আমি আমার মায়ের একটু সেবা যত্ন করব। মুসা নবী লক্ষ্য করতে থাকলেন উনি কি কি কাজগুলো করে।
কিছুক্ষণ পরে দেখলেন মাকে সুন্দর করে গোসল করাইলেন, মার শরীরটা সুন্দর করে পরিপাটি করলেন। অতঃপর ওই সারাদিন যে কসাইয়ের কাজ করেছে, গোশতের কাজ করেছে, সেখান থেকে সুন্দর অল্প কিছু গোশত মায়ের জন্য রেখে দিয়েছিল। সেই গোশতগুলো নিজের হাতে সুন্দর করে রান্না করেছে। রান্না করার পরে এবার মাকে সেই গোশতগুলো দিল, মাকে সুন্দর করে খাওয়াইলো, মা তৃপ্তি হলো। মা পরিতৃপ্তির কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমার এই সন্তানকে হাসরের ময়দানে এই বর্তমান জমানার সবচেয়ে বড় প্রসিদ্ধ নবী মুসার সাথে তুমি তাকে জান্নাত দিও। সুবহানাল্লাহ। এই প্রতিদিন এই দোয়া করতেছে। এবার মুসা নবী শোনার পরে ওই ব্যক্তিকে বললেন, তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমি হলাম বর্তমান সময়ের প্রসিদ্ধ নবী মুসা। আমি আল্লাহর কাছে প্রশ্ন করেছিলাম জান্নাতের মধ্যে আমার সাথে কে থাকবে? আল্লাহ বলেছিল একজন কসাই থাকবে। তাই তোমার আমল, তোমার কাজগুলো আমি দেখার জন্য তোমার নিকট এসেছি। হাসরের ময়দানে তুমি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবার অবদান কিন্তু কম না। যেমনি ভাবে মায়ের অবদান আমাদের পিছনে রয়েছে, বাবার অবদান আমাদের মধ্যেও কম না। আমরা তাকাইলে দেখতে পারি মা যেমনি ভাবে আমাদেরকে গর্ভে ধারণ করেছে, আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছে, বাবা আমাদের জন্য তার চেয়ে কোনো দিক দিয়ে কম করে নাই। নিজের শরীরের তাজা রক্তটাকে পানিতে পরিণত করে ফেলে বাবা সন্তানকে মানুষ করার জন্য নিজের শরীরের রক্তটাকে পানির ন্যায় করে ফেলে সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে লম্বা সময় হাঁটে 10 টাকা বাঁচিয়ে সন্তানের জন্য একটা মজা একটা জিনিস কেনার জন্য। এরই নাম হলো বাবা। বাবা কি পরিমাণ বলে যে দুনিয়ার মধ্যে একটা বটবৃক্ষ যে এরকম মানুষ অথবা দুনিয়ার বস্তুকে ছায়া দিয়ে রাখে, একজন বাবা তার চেয়ে অনেক গুণ বেশি ছায়া দিয়ে রাখে সন্তানকে। যার বাবা নেই সে বুঝে বাবার দরদ, যার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে সে বুঝে বাবা না থাকলে কি পরিমাণ কষ্ট হতে পারে। এজন্যই মুসলমান ভাইয়েরা আমার, যাদের বাবা রয়েছে, যাদের মা রয়েছে, তাদের জন্য উচিত হলো মা বাবার খেদমতগুলো সঠিকভাবে সুন্দর করে আমরা যেন করে জান্নাত অর্জন করতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেকের এই কথাগুলো সুন্দর করে বুঝে আমাদের যেন আমরা জান্নাত অর্জন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমরা যারা রয়েছি আমাদের জন্য দরকার হলো আমরা মা বাবার খেদমত করব, মায়ের খেদমত করব, বাবার খেদমত করব। মা বাবার খেদমত করে আমরা যেন জান্নাত অর্জন করতে পারি। বাবার অবদান এই দুনিয়ার মধ্যে ভোলার মতো না। যাদের বাবা নেই তারা বুঝে বাবা কি জিনিস। এক পা দু পা হাঁটাহাঁটি হুচুটে খেয়ে পড়া, সেই বয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। এক পা দু পা হাঁটাহাঁটি হুচুটে খেয়ে পড়া, সেই বয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। বাইনা কত জামা জুতা রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তোমার গায়ের গন্ধ বাবা মেশকো আম্ব সুদা, এমন গন্ধ বাবা দুনিয়াতে নাহি পাই গো কোথা। তোমার গায়ের গন্ধ বাবা মেশকো আম্ব সুদা, এমন গন্ধ দুনিয়াতে পাই না কোথাও বাবা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে অশ্রু থামে না, এই হৃদয়ে বইছে আজি নীরব যন্ত্রণা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।